আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু মেয়ে বাচ্চাদের স্পেশাল কিছু পার্টি ড্রেস দেখাবো, যেগুলো এর আগে আমি আপনাদেরকে দেখাইনি। আর এগুলো কিন্তু একেবারে আনকমন ভাইরাল থাকবে পুরো বাংলাদেশে, কারণ ডিফারেন্ট একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু নতুন ইউনিক ডিজাইনে চলে আসছে একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে। সো প্রথম যে পার্টি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা এটার কামিজটা একটু দেখেন। এটা কিন্তু ফার্সি কাটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতার মিনা কাজ করা। আর মাঝখানটা কিন্তু দেখেন সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর। আর এই যে দেখেন হাতাটা দেখেন, আপনারা ফোর কোয়ার্টার পাচ্ছেন, অনেক সুন্দর নতুন একটা ড্রেস। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন জর্জেট কাপড়ে প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর এটা কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চওড়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে এবং প্রত্যেকটা প্লাজোর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের হয়ে যাবে। সো এটা সেট আপটা আবার দেখাচ্ছি আপনাদের। এই ড্রেসটা কিন্তু আপনারা একেবারে ইউনিক একটা আনকমন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এখনো অ্যাভেলেবেল না। যারা একটু আনকমন মডেলের মধ্যে বাচ্চাদের ড্রেস নিতে চাচ্ছেন পার্টির কালেকশনে, তারা কিন্তু এই ড্রেসটা এখান থেকে চাইলে এখন নিতে পারবেন। দেখেন, আর এই ড্রেসটার মোট তিনটা কালার থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিব। সাইজটা থাকবে মিনিমাম দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কালো কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি আবারও বলছি, যারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস নিতে চাচ্ছেন একটু ভাইরাল এবং আনকমন মডেলে, তারা কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারেন। পুরো বাংলাদেশে কিন্তু চ্যালেঞ্জ যে ভাইয়া বলে দিয়েছে, এটার এক পিস কোথাও হবে না, সম্পূর্ণ আনকমন একটা ড্রেস। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে মিনিমাম দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ড্রেসটার মোট আপনার তিনটা কালার পাচ্ছেন। মাঝখানে দেখেন স্টাইলটা কিন্তু সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। ড্রেসটা একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে ইউনিক ডিজাইনে পাচ্ছেন। আর এই ড্রেসগুলোর সাইজ থাকবে মিনিমাম দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব স্পেশাল আরেকটা পার্টি ড্রেস দেখাচ্ছি। যারা কোটি স্টাইলের পার্টি ড্রেস নিতে চান মেয়ে বাচ্চাদের জন্য নতুন কালেকশনে, দেখেন এটার কোটির স্টাইলটা দেখেন অনেক সুন্দর। দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। দেখেন দুই পাশেই কাজ করা আছে। আর এই কোটিটা চাইলে আপনারা আলাদাভাবেও পরাতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এখন আমি আপনাদের একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে বাটনের মাধ্যমে কিন্তু লাগানো আছে ভিতরে ইনারটা, সেটা বের করে ভাইয়া দেখাচ্ছে আপনাদের, তাহলে আপনারা প্রপার বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ভিতরে ইনারটা, দেখেন অনেক সুন্দর। গলার নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনার আলাদাভাবেও পরাতে পারবেন বা কোটি দিয়েও পরাতে পারবেন। আর কোটিটা এখন আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ কোটিটা, দেখেন অনেক সুন্দর। এগুলোর কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। নতুন ইউনিক মডেলে পাচ্ছেন। এটার সাথে একটা প্যান্ট আছে, কোমর ইলাস্টিক দেওয়া আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা নতুন বছরের ডিজাইনে পার্টি ড্রেস নিতে চাচ্ছেন দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের, এই পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। সো এগুলো কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ড্রেসগুলো আপনার কোটি স্টাইলে পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য লেটেস্ট কালেকশনে, নতুন ডিজাইন এবং আনকমন মডেলে থাকবে। ওকে, আর প্রত্যেকটার সাথে এরকম একটা ওড়না পাবেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা আর সাইজটা থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলো এখন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে আসলে সরাসরি পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের একটা জনপ্রিয় ড্রেস দেখাবো বাংলাদেশের মধ্যে, আপনারা অনেকেই চেনেন। এটা কিন্তু আফগানি ড্রেসের মধ্যে আপনাদের দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে। এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের পেয়ে যাচ্ছেন। দেখেন এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা কোটি পরানো আছে, সাইডটা কিন্তু কাটার করা অনেক সুন্দর। দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক ইউনিক ডিজাইন। প্যানেলটা কাটার করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে। একদম ভেতরে কিন্তু একটা ইনার আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন ইনারটার নিচের প্যানেলটাও কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর। এবং ইনারটার গলার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কাটার করা, খুব সুন্দর মিনাকারি কাজ করা আছে, খুবই চমৎকার। সো এটার সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কোমর ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের পরতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু নতুন মডেল আপনারা একটা আফগানি পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে। সো এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের ডিজাইনে মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল আফগানি ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু কোটি স্টাইলের এই আফগানি ড্রেসটা নিতে পারেন। দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য পার্টি ওয়্যার সম্পূর্ণ। আর এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের একটা ধুতি সেট দেখাবো। এটা কিন্তু অনেক আনকমন মডেল আপনারা পাচ্ছেন, নতুন ডিজাইনে চলে আসছে। এটা আপনারা ধুতি সেটের মধ্যে পাবেন। সো প্রথমে উপরে টপসটা আপনাদের দেখাই। গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। আর এটা দেখেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, সাইডটা কাটার করা আছে, অনেক চমৎকার। ভেতরে হাতা দেওয়া আছে ভাইয়া, ভেতরে হাতা দেওয়া আছে।
জি ভাই,
ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের।
জি ভাই, জি জি।
এটার একটাই ডিজাইন, একটাই কালার। ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে এবং এখানে কিন্তু দেখেন ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন বাচ্চাদের বডি সাইজে। আর আমি ধুতিটা আপনাদের দেখাই, এটার আকর্ষণ হচ্ছে ধুতিটা। এই যে দেখেন ধুতিটা কিন্তু অনেক ফ্লেক্সিবল এবং খুবই ঢোলা। দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে পিছনে একই রকম কাজ করা। দেখেন ধুতিটা কিন্তু অনেক আকর্ষণীয়। সো এটার উপর টপসটা থাকবে, এটা আপনার ধুতি টপসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ধুতি সেটের মধ্যে খুব সুন্দর দেখেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর সাথে কিন্তু একটা ওড়না থাকবে। এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার পাশে তেরোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মেয়ে বাচ্চাদের একটা স্পেশাল কোর্সেট দেখাবো, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার, এটা কিন্তু আপনার শার্ট কলার স্টাইলে পাচ্ছেন। এটা কলারের নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা দেখেন, অনেক সুন্দর, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর প্যানেলটা দেখেন খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু আপনার ফিশ কাট স্টাইলে পাচ্ছেন। আর এই যে দেখেন নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা অনেক ইউনিক, একেবারে ইউনিক একটা ডিজাইনে পাচ্ছেন। এগুলো আপনার কোট সেট কালেকশনে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখাবো আপনাদের। দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের আপনারা এই কোর্সেটগুলো পেয়ে যাবেন এখান থেকে। আর এটার সাথে কিন্তু একটা দেখেন আপনার একটা পায়জামা আছে, এটা কিন্তু আপনার আফগানি প্যান্টের মতো পেয়ে যাচ্ছেন। দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর, কোমরে ইলাস্টিক থাকবে। সেটটা আবার দেখি ভাইয়া, সেটটা আবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কোট সেটটা অনেক সুন্দর। সো এটার সাথে একটা কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই কোর্সেটটার মোট কিন্তু আপনারা দুইটা কালার পাবেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ করে, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের। সো গাইস এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই দোকানের নাম হচ্ছে টপস কর্নার, আর এই দোকানটা আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় পেয়ে যাবেন এবং শপ নম্বরটা হচ্ছে এক বাই শূন্য। আপনারা এই ঠিকানায় চলে আসবেন। আর যদি দোকানটা আপনারা খুঁজে না পান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর সরাসরি আসলে এই টাইপের ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।